আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
অনেক উদ্যোক্তা আছেন, সেটা অনলাইন হোক অফলাইন হোক, যারা চায়না থেকে সরাসরি নিজে প্রোডাক্ট আনতে চান, নিজে প্রোডাক্ট এনে সেল করতে চান, বাট ওনারা সিস্টেমটা জানেন না বা ওনাদের প্রপার কোনো ডকুমেন্ট নাই যে চায়না থেকে প্রোডাক্টটা কীভাবে আনবে। তো সেই তাদের জন্য কান্ডারি হতে পারে একটা বেস্ট সলিউশন। আপনি খুব সহজভাবে কান্ডারির মাধ্যমে চায়না থেকে প্রোডাক্ট আনতে পারেন। আপনি যে প্রোডাক্ট আনতে চাচ্ছেন আমাদেরকে তার ছবি দিবেন, আপনার একটা টার্গেট প্রাইস দিবেন, আমরা আপনার সেই ছবি নিয়ে চাইনিজদের সাথে কাজ করব। আমরা চেষ্টা করব আপনার টার্গেট প্রাইসে প্রোডাক্টটা নিয়ে আসার জন্য। এখানে সিস্টেমটা কি, আপনি যখন ছবি দিবেন, একটা টার্গেট প্রাইস দিবেন, আমরা সেটা নিয়ে কাজ করব, আমরা আপনাকে প্রাইসটা জানাবো এবং আপনার সাথে ডিল যখন আমাদের মোটামুটি বোথ পার্টি আমাদের ডিলটা ফাইনাল হবে, সেক্ষেত্রে আপনি কনফার্ম করার জন্য আমাদেরকে প্রোডাক্ট পারচেজের একটা পার্সেন্টেজ অ্যাডভান্স করবেন। আমরা প্রোডাক্ট পারচেজ করব, বাংলাদেশে নিয়ে আসব, আপনার প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় বাকি টাকা আপনি পেমেন্ট করে, ফুল পেমেন্ট করে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। এর চেয়ে সহজ আর কোনো মাধ্যম হয় না। কান্ডারি আপনাদেরকে এই সবচেয়ে সহজ মাধ্যমে চায়না থেকে প্রোডাক্ট এনে দিচ্ছে। যারা অথেন্টিক এবং অরিজিনাল চাইনিজ প্রোডাক্টগুলো চান তারা সরাসরি আমাদের সাথে, আপনি অনলাইন সেলার হন অফলাইন সেলার হন ডাজন্ট ম্যাটার, আমরা কিন্তু অনলাইন অফলাইন সবার জন্যই কাজ করি। যেমন এই যে এই প্রোডাক্টগুলো চায়না থেকে আসছে, এগুলো কিন্তু এক ভাইয়ের অর্ডারি প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো চায়না থেকে আনা হয়েছে ওনার জন্য। উনি আমাদের কাছ থেকে ওনার rest of the amount payment করে ওনার প্রোডাক্টগুলো বুঝে নেবেন। তো যারা আনতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।